মানিকপুরের শিবম এডুকেশন এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের 20 ফুটের সরস্বতী আরাধনায় মেতে উঠেছে সকলে। 20 ফুট সরস্বতী পুজোর উদ্বোধন করলেন শিবম এডুকেশন এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার জাকির হোসেন ও সভাপতি দীপক কুমার দাস। উদ্বোধন শেষেই জাকির হোসেন জানালেন, বাগ দেবীর আরাধনায় মেতে উঠুক ঔরঙ্গাবাদবাসী। আনন্দ উপভোগ করার পাশাপাশি শিক্ষার দেবীর পুজোতে এলাকাবাসী সকলের মিলে এক হয়ে উঠুন। ধর্ম যার যার, উৎসব সবার, একসঙ্গে মেতে উঠুন বাগ দেবীর আরাধনায়। দীপক কুমার দাস জানালেন, আমরা এলাকার মানুষের বিনোদনের জন্য আমরা সারা বাংলা ব্যাপী কুইজ, আবৃত্তি, কবিতা, বসে আঁকো প্রতিযোগিতা, অনেক প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। তাতে অংশগ্রহণের জন্য ব্যাপক সাড়া পেয়েছি প্রতিযোগীদের। প্রায় 2500 ছেলেমেয়ের নাম নথিভুক্ত করেছেন। সেখান থেকে আমরা বাছাই করে যে সকল প্রতিযোগীদের নিয়েছি, তাদের নিয়ে 3 দিন ধরে নানান রকম অনুষ্ঠান সহ বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখান থেকেই বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেবেন বিধায়ক তথা শিবম এডুকেশন এন্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার জাকির হোসেন মহাশয়।
আজকে আমাদের শিবম এডুকেশন ট্রাস্টের সরস্বতী পূজা, তার আজকে ওপেনিং। আমরা চাই ঔরঙ্গাবাদবাসী একটু আনন্দ উপভোগ করুক। তাই আজকে শিক্ষার দেবী সরস্বতী পুজো, সকল মিলে মানুষ এলাকার বাসীকে আহ্বান জানাই, সকলে আসবেন এবং পুজো দেখে যাবেন এবং আনন্দ ভোগ করে যাবেন। কালকে নাচের অনুষ্ঠান আছে এবং গানের অনুষ্ঠান আছে। আমরা চাইব, এলাকাবাসীর জন্য করা হয়েছে, এলাকাবাসী যেন ভালো থাকে, এলাকাবাসীর মন পরিবর্তন হয়। তাই কালকে গান হবে, নাচ হবে এবং আমরা চাইব সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, নাটক হবে। আমরা সকলে চাইব মানুষকে, মানুষের মানুষের ভালোবাসা চাই এবং আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বলে, ধর্ম যার হোক, উৎসব সবার। সকল মানুষকে আমরা আহ্বান জানাই, সকলে আপনারা আসুন এবং আপনারা উপভোগ করুন। আমরা সবসময় চাইব মানুষের জন্য সব কিছু, তাই মানুষ এসে উপভোগ করলে আমরা সকলে খুশি হব।
প্রায় কদিন চলবে এই প্রোগ্রাম?
এটা 3 দিন চলবে। আমরা চাই 3 দিন ধরে আর নাচ গান চলবে, নাটক চলবে। আপনারা আসবেন এবং সাংবাদিক বন্ধুরা যারা আছেন, সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা এসেছেন। আপনারাও আসবেন, আপনারা উপভোগ করবেন। আপনাদের ছেলে মেয়ে যারা আছে, তারাকেও আপনারা নিয়ে আসবেন। কেন একটা মানুষের আনন্দদায়ক দরকার, সেটা এখানে শিবম ট্রাস্টের পক্ষ থেকে আমাদের সরস্বতী পুজো, এই পুজো ভালোভাবে হবে এবং আইন শৃঙ্খলা যেন পুলিশ বজায় রাখে, এটা আমি আশা রাখি।
শিবম এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার জঙ্গিপুরের বিধায়ক, শিক্ষা দরদি, সমাজসেবী, শিল্পপতি, আমাদের অভিভাবক মাননীয় জাকির হোসেন সাহেব ফিতা কেটে ও মূর্তি উন্মোচন করলেন। এবং আগামীকাল সারা বাংলাব্যাপী যে আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করেছিলাম, নাচ, গান, আবৃত্তি, কবিতা ও কুইজ, এবং ব্যাপক সাড়া পেয়েছিলাম। প্রায় সব মিলিয়ে 2500 ছেলেমেয়ে নাম দিয়েছিল। আমরা 19-20 তারিখে তার অডিশন করেছিলাম এবং প্রত্যেকটা গ্রুপ থেকে 10 জন করে তুলেছি। এই 3 দিন ধরে সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত ফাইনাল প্রতিযোগিতা হবে। 5টায় আমরা প্রাইজ বিতরণ করব এবং 3 দিনই হবে এটা। এবং প্রচুর গোটা পশ্চিমবাংলার অনেক জায়গা থেকে ছেলেমেয়েরা এসছে। এবং আগামীকাল সন্ধ্যা 6টায় আমাদের উদ্বোধন হবে। আমাদের জাকির সাহেব থাকবেন এবং ওনার অনেককে আমরা নিমন্ত্রণ করেছি, কারা আসবেন এখনও জানি না, যেহেতু কার্ডে আমরা কারোর নাম কোনো বছরই রাখি না। <clears throat> কালকে আমাদের ট্রাস্টের সমস্ত কলেজের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরা অনুষ্ঠান করবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং পরশু দিন আমাদের একটা বহরমপুর থেকে নাচের টিম আসছে, 1 ঘন্টা নাচ আছে, তারপরে একটা ব্যান্ডের গান আছে। আর বুধবারের দিন সন্ধ্যা 6টা থেকে 8টা আমরা ট্রাস্টের সমস্ত মেম্বার যারা আছি সবাই মিলে একটা নাটক করছি, রণদুন্দুভি নাটকের নাম, 6টা পর্যন্ত এবং রাত্রেবেলা বিচিত্রা অনুষ্ঠান।
বিশেষ আকর্ষণ কি আছে?
বিশেষ আকর্ষণ হচ্ছে, প্রতিদিনই বিশেষ আকর্ষণ, ওই বিশেষ আকর্ষণ প্রতিদিনই ভালো হবে।
Thank you.
ঠিক আছে।